বন্ধুরা, বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি প্রথমেই আপনাদেরকে। কন্যার বন্ধনহীন অঙ্গনা এই নামের অনলাইন প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই অনলাইন যে প্রদর্শনীর উদ্বোধনী হচ্ছে, সেখানে কন্যার যিনি মূল উদ্যোক্তা, এই সংগঠনটি যিনি গড়ে তুলেছেন, আমাদের শিল্পী Shakila Khan চয়ন, দুদিন আগে আমাকে বললেন যে নিরূপা, আমাদের এবার একটা অনলাইন প্রদর্শনী হচ্ছে বিশ্ব নারী দিবস উপলক্ষে, আপনাকে ওখানে উদ্বোধন করতে হবে, কিছু বলতে হবে। তো আমি তো খুবই আপ্লুত হয়ে গেলাম এবং এটা তো আমার জন্য অত্যন্ত সম্মানের বিষয়। আমি খুবই সম্মানিত বোধ করছি। একটা বিশেষ দিন, তাও আবার নারীদের জন্য নির্ধারিত, সেই দিনে নারীদের পক্ষ থেকেই যখন আমাকে ডাকা হলো, সেই দিনটি আমার জন্য একটি বিশেষ দিন হয়ে উঠেছে আজকে। তো সেই উপলক্ষেই আজকে আপনাদের সামনে আমি এখানে উপস্থিত হয়েছি। উদ্বোধক হয়তো একটা ফর্মালিটি, কিন্তু আমরা যে একত্র হচ্ছি এবং একসাথে আমাদের নারীদের শিল্প প্রদর্শনীর এই অনলাইন আয়োজনে নিজেকে যুক্ত করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং কন্যার সকল শিল্পীদেরকে এবং বিশেষ করে চয়নকে আমার আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। কন্যা বেশ কিছু প্রদর্শনী করেছে, এ পর্যন্ত 9টি আমি চয়নের কাছে জেনেছি। সেটা 9টি প্রদর্শনীর মধ্যে অনলাইন প্রদর্শনী হলো এটি দিয়ে 3টি। তো এখন ডিজিটাল যুগ, কাজেই আমার মনে হয় যে এটিও একটি ভালো পদক্ষেপ, ডিজিটালি প্রদর্শনীর আয়োজন করা। তাতে আমরা যে আধুনিকতা যুক্ত হয়েছে আমাদের জীবনে, সেখানে আমরা নিজেদেরকে যুক্ত করতে পারছি নারী হিসেবে, সেটিও কম নয়। এটিও একটি আমি মনে করি যে জরুরি পদক্ষেপ। এটি সংরক্ষিতও হচ্ছে এক অর্থে, এবং এটা অনলাইন হওয়াতে পৃথিবীর সকলেই, যে বলা হয় না যে 24 ঘন্টাই খোলা এবং 7 দিনই খোলা, তো এটা যে কোনো প্রান্ত থেকে যে কেউ এই প্রদর্শনীটি আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন আমার যে মূল কাজটি সেটি শুরু করার আগে এটি মার্চ মাস, আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরুর মাস। এই মাসে অনেক কিছু, 7ই মার্চের ভাষণ, বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ, 25শে মার্চের কাল রাত্রি, যেখানে আমাদের সূর্য সন্তানদেরকে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয় নির্মমভাবে, এবং এই মাসেই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী। মুক্তিযুদ্ধের 9 মাসে আমাদের 2 লক্ষ মা বোন চরমভাবে নির্যাতিত হয়েছেন। তার মধ্যে অনেক কিশোরীও ছিল, সে সময় তারা কিশোরী ছিলেন। তাদের যে রক্তাক্ত বেদনার্ত ইতিহাস, সেটি আমাদের বিশ্ব নারী দিবসের একটা বড় বিষয় হয়ে উঠুক, আমি অন্তত তাই মনে করি। আমরা যখন নারী দিবস পালন করব, সেটি শুধু আনন্দের নয়, সেই সাথে আমাদের নির্যাতিত নারী, যাদের কান্না এবং বেদনা এবং রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আমি তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে আমরা সম্বোধন করতে চাই এবং সেই সম্মান যেন তাদেরকে দেয়া হয় সেটিও আমি আবেদন জানাচ্ছি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের কন্যার পক্ষ থেকে। এবং তাদের প্রতি আমার অশেষ শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই বিশেষ দিনটিতে। বন্ধুরা, আমরা জানি সারা বিশ্ব কেমন একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে যাচ্ছে, যেখানে বিশেষ করে নারী এবং শিশুদের কোনো নিরাপত্তা নেই। যুদ্ধে প্রধানত আমরা জানি যে নারী এবং শিশুরাই অনেক বেশি আক্রান্ত হয়। এই রক্তপাত, এই কষ্ট, এই কান্না আমরা চাই না। আমরা নারীরা অনেক শক্তিশালী, নারীদেরকে বলা হয় আদ্যা শক্তি। এবং সত্যি আমি বলতে চাই এই কথাটি আজকে এই সুযোগে, যে নারীদের মধ্যে যে অসীম ক্ষমতা আছে, যে পজিটিভনেস আছে, যে গড়ে তোলার শক্তি আছে, ক্রিয়েটিভিটি আছে, সেটিকে আসুন আমি আহ্বান জানাচ্ছি আমাদের বিশ্ব পুরুষকুলকে, বিশেষ করে যারা আছেন আমাদের সাথে, তারা বন্ধুরা তারা তো আছেনই, কিন্তু যারা নেই তাদের কাছেও আমার আহ্বান থাকবে, আসুন আমরা একটা সুন্দর আনন্দময় বিশ্ব গড়ে তুলি, যেখানে নারীরা নিরাপদে ঘুরবে, বাড়ি ফিরবে, কাজ করবে, শিশুরা মাতৃক্রোড়ে নিরাপদ থাকবে, সেরকম একটা পৃথিবী আমরা গড়ে তুলি। বাংলাদেশেও বিশেষ করে ইদানিং দেখা যাচ্ছে, আমরা দেখছি গত কয়েক মাস ধরে ইদানিং তো অত্যন্ত বেড়ে গেছে। নারীরা যখন কাজে যাচ্ছেন, আমাদের কর্মজীবী নারীরা, তারা নিরাপদে ঘরে ফিরবেন কিনা সেটি নিয়ে মায়েদের দুশ্চিন্তা। সত্যি আমরা আক্রান্ত হচ্ছি বাসে, মাঠে, ঘাটে, কলেজে, বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। এটি তো আমরা চাইনি, এরকম দেশ তো আমাদের ছিল না। আমরা আমাদের সেই দেশটা, সেই সুন্দর একটা চমৎকার বাংলাদেশ যেন আমরা আবার গড়ে তুলতে পারি, সেরকম যেন একটা পরিবেশ ফিরে আসে যেখানে নারীরা নিরাপদে ঘরে ফিরবেন, সমাজ, সংসার, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে। আসুন আমরা একটা চমৎকার দেশ এবং বিশ্ব গড়ে তুলি। এই হোক আমাদের আজকের শপথ। বিশ্ব নারী দিবসের জয় হোক, নিপীড়িত মেহনতি নারীদের জয় হোক, বিশ্ব মানবতার জয় হোক। এই বলে আমি এই অনলাইন প্রদর্শনীর বন্ধনহীন অঙ্গনার উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।